দিতে। আর এই টিএমসি লিডারগুলো যা আছে কি বলুন তো, এরা সবসময় অশান্তিটা পাকিয়ে দিয়ে এদেরকে কখনো জেলে ভরবো। দেখেছেন তো আগে একুশে ভাইজানকে বা বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে। এদের একটা পেশা আছে, আমাদেরকে মানে এইরকম উত্তেজিত করে আমাদেরকে ভয় দেখানোর জন্য। তো সারা লোক শওকাত মোল্লা বলে না, ওকে শয়তান মোল্লা বলছে। কেন বলছে বলুন তো? ওনার ব্যবহারে। এর আগে তো
একটা বাড়ির সামনে সিসি ক্যামেরার ভিডিও ভাইরাল হচ্ছে এবং অভিযোগ উঠছে আইএসএফ এর একাধিক নেতৃত্বরা টিএমসি কর্মীদেরকে মারধর করেছে, কি বলেন বিষয়টা?
একটা বিষয় কি বলুন তো, প্রথমে আমাদের গ্রামে মানে শাসক দলের নেতারা ওনারা কোনো ইস্যু খুঁজে পাচ্ছে না। প্রথমে আমাদের এখানে যে ওই আইএসএফ তোমার স্টেজে যে পতাকা ছিল ওটা পুড়িয়ে দিল প্রথমে। কোনো থানাতে কোনো অভিযোগও নেয়নি, কোনো কেসও নেয়নি কো। তারপরে ওরা তো কোনো অভিযোগ, ওরা তো কোনো এ ইস্যু পাচ্ছে না যে যে কোনো একটা ইস্যু নিয়ে মারামারি কাটাকাটি হানাহানি হবে, বাড়িতে পুলিশ যাবে, এমনকি আমাদের হুমকিও তার আগে দেখিয়েছে, রাতের ঘুম হারাম করে দেবো। তারপরে এখন মানে গতকাল যে হলো, গতকালে যে মানে একটা ছোট্ট বোম, ছোট্ট একটা বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা বোম নিয়ে জানালার ধারে ফেলেছে। ফেলার কোনো দরকার ছিল? শাসক দলের লোকেরা ওকে শিখিয়ে দিচ্ছে অশান্তি করানোর জন্য। তারপরে এবার
সে বাচ্চাটা তানার বাবা কোন পার্টি করে?
টিএমসি পার্টি করে, বাবাই শিখিয়ে দিচ্ছে।
কি বলছো?
না হলে বাচ্চা, ছোট বাচ্চা, দশ বারো বছর বাচ্চা, সে কি করে জানবে যে বোম ফেলে অশান্তি করবো আমরা? আমাদের আইএসএফ তৃণমূলের মধ্যে ফিকশন বাদিয়ে ঘরে থেকে সব মানে মহিলাদেরকে এ করা হবে, পুরুষদেরকে সব ঘর ছাড়া করা হবে, রাতে আমাদের ঘুমোতে দিচ্ছে না, পুলিশ যাচ্ছে আমাদের বাড়িতে, কেন এসবগুলো হবে কেন, কিসের জন্য?
তাও পুলিশ সব অন ড্রেসে আসছে, আমরা তো জানি না যে পুলিশ।
ওরা যে পুলিশ কি ক্রিমিনাল তার তো আমরা, পুলিশ থাকলে তার একটা নাম্বার প্লেট থাকবে, তার ব্যাচ থাকবে, কোনো কিছুই নেই সাধারণ দেশে। এমনকি আমার ঘরে তালাও ভেঙেছে, আমার ঘরে তালা ভেঙে গিয়ে খাটের তলা সব জায়গায় লাইট মেরে মেরে দেখছে। কেন আমরা কি চোর? আমার স্বামীরা কি চোর না ডাকাত না আসামি? এগুলো হবে কিসের জন্য?
মানে লাইট মেরে দেখছে কারা?
কিসের জন্য হবে এগুলো?
লাইট মেরে দেখছে কারা?
এগুলো কিসের জন্য করবে শাসক দল? কেন এখন ওনাদের রাজত্বটা ওনাদের হাতে আছে বলে সেই জন্য? একদিন আমাদেরও সময় আসবে, এটা কিন্তু জেনে রাখা দরকার তাদেরকে। এগুলো তো অন্যায়, এই অন্যায় কাজগুলো করছে কেন ওনারা? এবার বাচ্চাটাকে তো দিয়ে মেরেছে, তারপরে এবারে যে মানে আমাদের আইএসএফ এর লোকেরা এসে বলছে যে এটা কেন করলো, জানালার ধারে মেরেছে, আমাদের ঘরে মারবে দুদিন পরে। এর কি কোনো গ্যারান্টি আছে নাকি যে আমাদের ঘরে মারবে না? এবারে এই যে মানে যে বাচ্চার বাবা টিএমসির যে আর কি লিডার কি নেতা যাও হোক কর্মী যাও হোক একটা হবে, আমি জানি না সঠিকটা, কিন্তু উনি টিএমসি পার্টি করে। তারপরে এবার যখন আইএসএফ এর এসে ওনাকে বললো যে আপনার বাচ্চাটা এরকম করেছে, দুদিন পরে তো আমাদের ঘরেও ফেলতে পারে, আমরা তো ঘর দরজা ধরে তো পুড়ে মরে যেতে পারি, আমাদের কোনো এ আছে নাকি? তারপরে ওই ওই মানে যে এখানে সিসিটিভি ফুটেজ আছে, আপনারা দেখতেও পারেন চেক করে, সিসিটিভি ফুটেজেও আছে যে তোমার ওই বাচ্চার, যে বাচ্চাটা বোম ফেলেছে ওর বাবা ওর মা যে দুজন কর্মী তারা এসছিল, তাদেরকে এমন ইট দেখিয়ে মারতে গিয়েছে, ইট নিয়ে ফুটেছে আছে, বলে তোদের মেরে ফেলে দেবো, সে নানা রকমের মানে ওদের যা ভাষা, ওদের তো ভাষার কোনো সীমা সংখ্যা শেষ নেই, সীমা সংখ্যা কোনো শেষ নেই। এরকম ভাবে মানে আমাদের গ্রামটা অশান্তি করছে।
শওকাত মোল্লা আসার পরে কি অশান্তি না এর আগে?
অবশ্যই শওকাত মোল্লা আসার পর থেকেই হচ্ছে। ওই জন্য তো সারা লোক শওকাত মোল্লা বলে না, ওকে শয়তান মোল্লা বলছে। কেন বলছে বলুন তো? ওনার ব্যবহারে। এর আগে তো আরো সিপিএম ছিল, আরো অন্য অন্য দল ছিল, তারা তো এত এরকম অশান্তি করেনি। এই শওকাত মোল্লা যেদিন থেকে আমাদের ভাঙড় এসেছে সেদিন থেকে আমাদের ভাঙড়টা অশান্তি। ছেলেগুলো সব বাইরেরা মামাঠে এখান সেখান রাত কাটাচ্ছে, মহিলারা আমরা ঘরে শান্তিতে থাকতে পারছি না। কেন আমাদেরকে শান্তিতে থাকতে দেবে না? এই শওকাত মোল্লা কি মনে করেছে, কি কি ভেবেছে কি আমাদেরকে? আমরা ভাঙড়ের লোক সব একতা আছি, বুঝিয়ে দেবো। ছাব্বিশের গণতন্ত্রে ওকে আমরা বুঝিয়ে দেবো।
এই যে মিথ্যা কেস হচ্ছে, আগামী দিন কোনো আন্দোলনের নামার কোনো চিন্তা ভাবনা নিচ্ছেন?
অবশ্যই নামবো, কেন নামবো না? আমাদের স্বামীদেরকে, আমার স্বামীরা যায়নি সেখানে, জানেই না কিছু, বাড়ি কাজ করছিল, তারা এমনি সাধারণ কাজ করে, দলে যায় না কেন যায়, মানে সব সময় না, ওসব ঝুট ঝামেলায় যেতে চায় না কো। আমাদের আইএসএফ এর লোকেরা কিরকম বলুন তো, দলের লিডাররা সবসময় অশান্তি শান্ত করতে চায়, কোনো অশান্তি চায় না, তারা সবসময় চায় মিটিয়ে।